আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাইকে আমার নীলপরি বিনোদন থেকে আরেকবার স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আপনাদের কাছকে দেখাবো জিলাপি কিভাবে বানাবেন। তো দেখুন, আমি এখানে যে বেসন, তারপরে ময়দা নিয়েছি। চাইলে আপনারা চালের গুঁড়া ইউজ করতে পারেন। আর হচ্ছে এখানে হচ্ছে আপনার বেকিং পাউডার, আর এখানে আমি চিনি নিয়েছি। তো এখন আমরা এটা এরকম একটা বক্সের মাপে নিলেও হবে, আর এরকম মগ দিয়ে 4 মগ নিলেও হবে, ছোট মগে। দেখুন, আমরা এখন এগুলা একটু মিক্স করে নিলাম। তো আপনারা এখানে বেকিং পাউডার, বেকিং সোডা দুটাই আছে। আমি এখন বেকিং সোডাটা ইউজ করতেছি, চায়ের চামচ 1 চামচের মতো। তো আমরা এখন সামান্য রুম টেম্পারেচার একটু হালকা পানি দেব, দিয়ে আস্তে আস্তে উইংস দিয়ে একটু নেড়ে নেব, উইংস দিয়ে একটু নেড়ে নেব। আটাটা ব্যাটারটা যেন বেশি ঘন না হয়ে যায়। তো আমরা আর একটু পানি দিব, উইংসটা চলতেছে না। এভাবে করে আমরা এরকম পালিশ করে নেব। চাইলে আপনারা ফুড কালার ইউজ করতে পারেন। আমি কালারটি দিয়ে নাই, কারণ বাজির সময় এমনিতে এটা কালার চলে আসবে। এখানে আমাদের আর একটু লাগবে। একটু পাতলা করতে হবে। আপনারা হালকা একটু লবণ ইউজ করবেন, আমার এখানে লবণ দেওয়া ছিল, আমি গুঁড়িতে আগে মিশিয়ে রাখছিলাম।
আরেকটু পাতলা করব। পানিটা অল্প অল্প করে দেবেন, তাহলে কিন্তু বেশি পাতলা হয়ে গেলে হবে না। এটা একটু 5 মিনিট রেস্টে থাকলে আর একটু ঘন হবে। আমরা আর পানি মেশাবো না, একদম পারফেক্ট ফেটিয়ে নেব। দেখুন এই যে আমাদের এটা আমরা 5 মিনিট একটু রেস্টে রেখে দেব। এখন আমরা শিরাটা করব। শিরাটার জন্য দেখুন আমি এখানে আমার চিনি এই যে 1 কাপ, এখানে আমার কাপটা দেখেন, এখানে হচ্ছে 2 কাপ, এখানে টোটাল আমার 3 কাপ, না আধা কেজি চিনি। আপনাদের আইডিয়ার জন্য আমি বলতেছি এখানে আধা কেজি চিনি। এটাতে আমরা এখন পানি মেশাবো, 1 কাপ পরিমাণ পানি দেব। দেখুন 1 কাপ থেকে সামান্য একটু বেশি। এটা আমাদের গলে যাক চিনিটা। এরপর আমরা চিনির শিরাটা বানিয়ে দেবো। আর একটু পানি লাগবে। আমরা আটাগুলো এখানে, খামিরগুলো এখানে বোতলের মধ্যে ভরে নিয়েছি, আর এখানে মুখে একটু ছিদ্র করে দিয়েছি, আর কিছু আমার কাই রয়ে গেছে। তো আমরা এখন চুলায় যা শিরাটা করে নিব চিনির। দেখুন শিরাটা একটু গরম হয়ে নিক। চিনিগুলো গলতে শুরু করেছে দেখুন, আর একটু উপর করে দাও। হ্যাঁ, চিনিগুলো গলতে শুরু করেছে। আমরা এক তার পর্যন্ত অপেক্ষা করব চিনি শিরার জন্য। তো গলে যাক।
আমার শিরা দেখুন বেশি ঘন করলে কিন্তু জিলাপি অনেক মিষ্টি হয়ে যাবে। আমি কয়েকটা তেজপাতা দিয়েছি ফ্লেভারের জন্য, আপনারা চাইলে অ্যাড করতে পারেন, নাহলে স্কিপ করতে পারেন। এভাবে হাতে দেখবেন একটা তার ধরে যাবে এমনিতেই, তখনই বুঝবেন এটা পারফেক্ট হয়ে গেছে। শিরাটা একটু হয়ে আসছে আমাদের। দেখুন এই যে ঘন হয়ে গেছে। এই যে আপনি এভাবে ধরলে দেখবেন এই যে একটু একটু লাস লাস হতেছে। এখন আমরা এটা নামিয়ে নেব, বেশি ঘন হলে হবে না, তো গরম থাকতে হবে। আর আমি তেজপাতাগুলো এখন উঠিয়ে নিচ্ছি। গরম থাকা অবস্থা তেজপাতাগুলো উঠিয়ে নেবেন, না হলে এগুলো জমে যাবে। তো আমরা এখন এখানে একটু লেবুর রস অ্যাড করব, যাতে এটা জমাট বেঁধে না যায়। এখন আমি একটু ঢেকে দেব ঢাকনা দিয়ে, এটা কুসুম কুসুম গরম থাকার জন্য। এখন আমি চুলায় একটা তাওয়া দেব। আমাদের তাওয়াটা একটু পানি শুকিয়ে যাক, আমরা তেলটা অ্যাড করবো। রেখেছিলাম, একটু দিচ্ছি। চুলার আঁচটা একটু মিডিয়াম রাখবেন।
আস্তে আস্তে এগুলো বাদামি কালার হতে থাক। এখন লাড়ার দরকার না, এখন লাড়লে ভেঙে যাবে। এখন একটু শক্ত হয়ে আসছে, আমরা একটু উপাট করে দেব। শক্তর জন্য অপেক্ষা করবেন, না হলে ভেঙে যাবে। বেশি জোরে আগুন দিলে মচমচে হবে না, আগুনটা একটু হালকা রাখবেন। আমার এই সাইডটা হয়ে যায়। এখন আমার দোনো পিঠ মচমচে হয়ে গেছে, আমি এখন একটু উঠিয়ে নেব। এগুলো লাল লাল হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়ে এখন এখানে আমি শিরাটা করে রেখেছি, শিরার মধ্যে ডুবিয়ে দেবো। এখন আমার বাকি আমি আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে দেবেন। বোতলটা একটু ঝাঁকিয়ে নেবেন একটু পর পর। আস্তে আস্তে হোক। আমরা শিরা থেকে একটু নামিয়ে নেব। বেশি কতক্ষণ রাখলে শিরার মধ্যে নরম হয়ে যাবে। এইভাবে করে আমরা সবগুলো করে নেব। আমি আবার একটু বড় টাইপের দুইটা বানিয়েছি, ছোটগুলো বানিয়েছি, এটা আমি শিরায় দেব। একটু করে একটু লালচা করে ভাজবেন, না হলে মচমচে হবে না। এই পিঠটা পারফেক্ট হয়েছে, এই পিঠটা আরো হবে।
এটা আমি এখন দিয়ে দেবো শিরার মধ্যে, গরম গরম শিরার মধ্যে দিয়ে দিলাম। দেখুন এখানে আমি সবগুলো একটা পেপার, কিচেন পেপার দিলেও হয়, আর কোনো বইয়ের খাতা বা সাদা পাতা থাকলে ওগুলো দিলেও হবে। চিনিটা টেনে নেবে। এখন আমি এটা শিরা দিয়ে দিচ্ছি। এই যে আপনারা এভাবে করে করে সবগুলো বানিয়ে নিতে পারবেন। শিরাতে বেশি কতক্ষণ রাখবেন না, তাহলে নরম হয়ে যাবে। তো দেখুন আমার এখানে কতগুলো জিলাপি হয়েছে, প্রায় 15 থেকে 20টা জিলাপির মতো হয়েছে। আর দেখুন অনেক মুচমুচে হয়েছে, এই যে দেখছেন খসখস করতেছে একদম। এই যে আমার জিলাপিগুলো অনেক সুন্দর হয়েছে। তো আপনারা বাসায় বানাবেন, বানিয়ে খাবেন, খেয়ে জানাবেন কমেন্ট করে কেমন হলো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্র আপনারা পেয়ে যান। যারা আমার পুরাতন ভিউয়ার্স অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। তো আপনাদের মাঝে ফিরে আসবো নিত্য নতুন সব রান্নাবান্না আর বিউটি টিপস নিয়ে Nilpori Cook & Beauty থেকে। সে পর্যন্ত আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ ভিউয়ার্স। বিদায়, আল্লাহ হাফেজ ভিউয়ার্স।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।